বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel. আজকে খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো পাইপিং আর ফিতা দিয়ে। তো একবারে ঝামেলা ছাড়া যেভাবে গলাটা তৈরি করতে হবে। প্রথমে গলা ছড়ানোর জন্য 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি এখানে। আর গলার ডিপটা আমি এখানে 7 ইঞ্চি নেব। আপনারা যতটুকু পরিমাণ গলার ডিপ পরেন সেই হিসাবে দিয়ে নিতে হবে। আর এই গলাটা পাইপিংয়ে অনেকটাই সহজভাবে কিভাবে করবেন সেটার নিয়মটাই আজকে দেখিয়ে দিব। তার জন্য প্রথমে গলাটা কাটিং করে নিচ্ছি। এখানে আমার পুরো গলার যে মাপটা সেটার সেন্টারটা আমি দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে গলার ছড়ানোর উপরের নিচে এক সমানভাবে নিয়ে নিয়েছি। এখন গলার নিচ থেকে আমি যেখানে 7 ইঞ্চি দাগ দিয়েছিলাম সেখান থেকে আরও 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এই 2 ইঞ্চির এখানেও দাগ দিয়ে নিব। যেহেতু পাইপিং হবে তো কোনো ঝামেলা ছাড়াই শুধু এই পেস্টিংটার উপরেই কিভাবে পাইপিংটা আপনারা করবেন সেটা দেখিয়ে দিব। এখানে 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি গ্যাপটা। তো যেহেতু এই গলাটা যারা ফিতা পছন্দ করেন করসুতোর, তো তারা এরকম একটা গলার ডিজাইন এই ঈদে নর্মালি জামার সাথে তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো উপরের অংশটা রাউন্ড দিয়ে নিলাম, নিচের শেপটাও কিন্তু রাউন্ডের ভিতরেই আছে। যেহেতু কোনাতে ফিতা হবে তার জন্য রাউন্ড গলাটাই দিয়ে নিচ্ছি, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো গলার ডিজাইন অনুযায়ী গলাটাকে কাটিং করে নিব। এখানে গলাটা কাটিং করে নিয়েছি, সাইডের অংশটা 1 ইঞ্চি পরিমাণ রেখে গলাটাকে কেটে নিব। তো দেখা যায় অনেকের পাইপিং করতে অনেকটাই সমস্যা হয়, তো আজকে অনেকটা সহজে কিভাবে পাইপিংটা আপনারা করবেন সেটাই দেখিয়ে দিব। মানে এখানে গলাটা কিন্তু আমি বসিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো কাপড়ে না। আমার এখানে মেন যে কাপড়টা সামনের অংশটা সেটাতেই কিন্তু কাগজ পেস্টিংটা আমি বসিয়ে নিয়েছি। যেহেতু আগেই বলেছি কোনো গলা তৈরি করা ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা পাইপিংটা তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব। এখানে কাগজ পেস্টিংটা কিন্তু আমার নিচেই আছে, তো আমি কোনো এক্সট্রা কোনো গলা করিনি, শুধু কাগজ পেস্টিংয়ের যে শেপটা আছে সেটা আয়রনে বসানোর পরে গলাটাকে কাটিং করে নিয়েছি। এখন এখানে যে অরূপ কাপড়টা নিয়েছি সেটা ডাবল ভাঁজ দিয়ে নিলাম। আর অরূপ কাপড়টা কিছুটা আমি কিন্তু বাড়তি রেখে তারপরে গলার শেপের অনুযায়ী সেলাই করছি। আর একটা জিনিস মনে রাখতে হবে, পাইপিংটা যতটুকু পরিমাণ মোটা এবং চিকন আপনারা তৈরি করতে চান সেই হিসাবেই কিন্তু এই কাগজ পেস্টিংয়ে ডাবিয়ে নিতে হবে।
আর কাগজ পেস্টিংটা আমার উল্টা সাইডে কিন্তু আমি কামিজের অংশে বসিয়ে নিয়েছি। আর পাইপিংয়ের কাপড়টা দেখতেই পারছেন সিধা পাটে আছে, যার জন্য পাইপিংয়ের কাপড়টা নিচের অংশে আছে আর উপরে কাগজ পেস্টিংয়ের অংশটা আছে। তো এতে করে হবে কি, এই গলাটা পেস্টিংটা অবশ্যই বসিয়ে নেবেন, যেহেতু সফট কাপড় পেস্টিংটা বসিয়ে নিলে আপনাদের পাইপিংয়ের যে শেপটা সেটা সুন্দর থাকবে এবং বসাতেও অনেকটা সুবিধা হবে। পুরো শেপ অনুযায়ী আমি এখানে ওরূপ কাপড়টা কিন্তু বসিয়ে নিয়েছি। আর পাইপিং করতে গেলে গলায় যদি আপনারা পাইপিং করতে যান সেক্ষেত্রে কিন্তু ওরূপ কাপড়টাই আপনাদের নিতে হবে, কারণ ওরূপ কাপড়টা যদি আপনারা না নেন তাহলে কিন্তু পাইপিংটা সুন্দরভাবে বসানো যাবে না। এখন রাউন্ড যে শেপের অংশগুলো আছে সেগুলো কাটিং করে নিচ্ছি। তো আমার পাইপিংয়ের কাপড়টাও কিন্তু অনেকটা সহজে আমি এখানে বসিয়ে নিয়েছি। তো কতটা কাগজ পেস্টিংটা যদি এভাবে আপনারা বসিয়ে নেন দেখতেই পারছেন কতটা সহজে এখানে কোনো গলা তৈরি করার ঝামেলা ছাড়াই আমি ডাইরেক্ট পাইপিংয়ের কাপড়টাই এখানে বসিয়ে নিয়েছি। এখানে যে কাঁচা অংশ আছে সেটা এখন যেটা করতে হবে, কাঁচা অংশটা ভিতরের দিকে নিয়ে পাইপিংটা তৈরি করে নিব। তা আমি পাইপিংটা যতটুকু পরিমাণ চিকন করব ঠিক ততটুকু পরিমাণই শেপটা কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম, যার জন্য এখন শুধু কাঁচা অংশটা ভিতরের দিকে রেখে ভেঙে নিব। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। দেখুন এখানে কিন্তু আমি পাইপিংয়ের যে শেপটা আছে আমার সেটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিচ্ছি, কোনার অংশগুলো তৈরি করে নিচ্ছি এখানে। আর আপনারা নিজেরা যদি গলাটা তৈরি করতে চান তো পুরো ভিডিওটা দেখবেন, কারণ টেনে যদি দেখেন ভিডিওটা কিন্তু বুঝবেন না যে কত পাইপিংয়ের কাপড়টা কিভাবে ধরা হয়েছে বা সেলাই হয়েছে, কারণ অনেক কিছু বলে বোঝানো যায় না, আপনাদের দেখে এটা করে নিতে হবে। কোনো দুই সাইডের শেপই কিন্তু আমার এক সমানভাবে আছে, কারণ নিচে আমি কাগজ পেস্টিং বসিয়ে নিয়েছি। আর এখানে দুইটা কট সুতো তৈরি করে নিয়েছি, এই রাউন্ড যে কোনার শেপটা আছে সেই দুই কোনায় বসানোর জন্য। আর এই কট সুতোটাও যদি আপনারা তৈরি করতে চান আমার ভিডিওসে গেলে কট সুতোর ভিডিও পেয়ে যাবেন। চ্যানেলে গেলেই আপনারা আরও অনেক ডিজাইনও পেয়ে যাবেন, কট সুতোর এটাও পেয়ে যাবেন, ওইখান থেকেও দেখে নিতে পারেন যদি কট সুতোটা কীভাবে আমি তৈরি করেছি সেটা দেখতে চান। দুইটা সাইডের অংশেই এইভাবে কট সুতোটা বসিয়ে নিব।
আমার ফিতাটাও বসানো হয়ে গেছে। তো যারা কট সুতোর ফিতা পছন্দ করেন তারা এইভাবে অবশ্যই একটি বাসায় পরার জামার ভিতরে আপনারাও তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। যেহেতু সামনে ঈদও আছে, ঈদে আপনারা বাসায় পরার জন্য এরকম একটা গলার ডিজাইন তৈরি করে নিতে পারেন, নিজেরাও তৈরি করতে পারেন বা টেইলার্স দিয়ে তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এখানে কট সুতোর যে মাথার অংশ আছে সেখানে আমি ফুল বসিয়ে নিচ্ছি, আর ফুলের কাপড়টা কিন্তু স্কোয়ারভাবে নিয়ে তারপরে বসিয়ে নিচ্ছি। তো আবারও বলছি, যদি আপনারা নিজেরা তৈরি করেন আসলে অনেক কিছু বলে বোঝানো যায় না, আপনাদের পুরো ভিডিওটা দেখে তারপরে সেলাইটা করতে হবে যদি নিজেরা করেন। আর যদি টেলার্স দিয়ে করান সেই ক্ষেত্রে আপনারা ছবিটা তুলে নিলেও হবে। এখানে আমার ফুলটাও বসানো হয়ে গেছে। ফুলটা সামান্য পরিমাণ একটু ভি শেপ করে কেটে নিচ্ছি, করে দেখতে অনেকটাই ভালো লাগবে। যে আমার পুরো ফুলটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, আর দেখতেই পারছেন দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে গলার ডিজাইনটা। আর এই গলাটা অনেকেই কিন্তু পছন্দ করেন। তো এই ঈদে এরকম একটা নর্মালি পাইপিং দিয়ে খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে নিতে পারেন, দেখতে অসাধারণ লাগবে। আর এভাবে যদি গলাটা তৈরি করেন আপনাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আর এতক্ষণ ভিডিওটির পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।